মিজান ভাই, মিজান ভাই স্লোগানে মুখরিত কিন্তু ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষের কিন্তু এই মুহূর্তে সমাগম, অর্থাৎ হাজার হাজার মানুষ কিন্তু এই মুহূর্তে রাজপথে। রাজপথে সবার একটাই চাওয়া, একটাই দাবি, অর্থাৎ আগামী দিনে জাতীয় সংসদ অর্থাৎ কুমিল্লা ৫ বুড়িচং বামনপাড়া থেকে আলহাজ এটিএম মিজানুর রহমান চেয়ারম্যানকে যেন দল তাকে মূল্যায়ন করে নমিনেশন দেওয়া হয়। বর্তমান যিনি নমিনেশন যাকে দেওয়া হয়েছে অর্থাৎ তার বিপক্ষে কিন্তু বর্তমানে জনতার ঢল, অর্থাৎ এই মুহূর্তে সবাই চাচ্ছে যে জনগণের হৃদয়ের স্পন্দন, গরিব দুঃখী মানুষের যে নেতা সে হচ্ছে আলহাজ এটিএম মিজানুর রহমান, অর্থাৎ মিজানুর রহমান চেয়ারম্যানকে কিন্তু তারা দেখতে চাচ্ছে আগামী দিনে জাতীয় সংসদে। আমরা রয়েছি এই মুহূর্তে Biroti Media Cumilla পেজ থেকে, অর্থাৎ ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকের মুখে মুখে কিন্তু একই স্লোগান, অর্থাৎ মিজান ভাই মিজান ভাই বলে স্লোগানে কিন্তু মুখরিত হয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই রোড। আমরা দেখতে পাচ্ছি যে
আমরা দেখতে পাচ্ছি যে একটি বিশাল বড় বহর নিয়ে কিন্তু এই মুহূর্তে অর্থাৎ ঢাকা চট্টগ্রামের যে হাইওয়ে রোড রয়েছে সে রাজপথে কিন্তু রয়েছে আলহাজ এটিএম মিজানুর রহমান চেয়ারম্যান মহোদয়ের সমর্থকরা। আপনারা দেখতে পাচ্ছেন অর্থাৎ অধ্যাপক সালাউদ্দিন সাহেবের নেতৃত্বে একটি বিশাল বড় মিছিল কিন্তু ইতিমধ্যে নিমসার সেই বাজার এরিয়াতে প্রবেশ করেছে। অর্থাৎ প্রতিটা পয়েন্ট থেকে অলিগলি থেকে কিন্তু একের পর এক মিছিল কিন্তু বের হয়ে আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন অর্থাৎ হাজার হাজার জনতার ঢল কিন্তু নেমেছে। আমরা যেটুকু জানার চেষ্টা করেছিলাম এখানকার উপস্থিত নেতাকর্মী যারা রয়েছেন তাদের কাছ থেকে, যে এখানে ভারেল্লা এবং মোকামের যেই সকল কিছু সংখ্যক লোক এরিয়া রয়েছেন, এখান থেকে যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু আজকে এই অর্থাৎ কর্মসূচি আপনারা দেখতে পাচ্ছেন একটি বিশাল বর কিন্তু একের পর এক আসতেছে। অর্থাৎ ঢাকা চট্টগ্রাম হাই রোড কিন্তু এই মুহূর্তে একেবারে অচল। এখানে চলাচলে অর্থাৎ যাতায়াতের জন্য যে রাস্তা, সেই রাস্তায় কিন্তু ইতিমধ্যে সমর্থকরা অবস্থান করেছেন। তাদের একটাই চাওয়া, দেশ নায়ক যিনি রয়েছেন তারেক রহমান সাহেব, অর্থাৎ বিএনপির যিনি বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান রয়েছেন তারেক রহমান, উনি যেন কুমিল্লা ৫ বুড়িচং বামনপাড়া যে আসনটি রয়েছেন সেই আসনটিকে পুনরায় বিবেচনা করে অর্থাৎ মূল্যায়ন করে অর্থাৎ দুর্দিনে যিনি কাণ্ডারে ছিলেন জনাব আলহাজ এটিএম মিজানুর রহমান চেয়ারম্যান মহোদয়কে যেন নমিনেশন দেয় এবং জনগণের যে চাওয়া পাওয়া রয়েছে সেটি যেন উনি পূর্ণ করেন। অর্থাৎ দুর্দিনে কিন্তু ওনারা আলহাজ এটিএম মিজানুর রহমান চেয়ারম্যানকে পেয়েছিলেন, এখন আগামী দিনও তারা সেই চেয়ারম্যান মহোদয়কে চাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই মিছিলের বহর, একের পর এক মিছিল কিন্তু যাচ্ছে, অর্থাৎ মহিলা থেকে পুরুষ থেকে প্রতিটা শ্রেণীর লোক কিন্তু এখানে অবস্থান করে। এখানে মহিলা কর্মীদের যথেষ্ট পরিমাণ উপস্থিতি রয়েছে, যারা মহিলা সমর্থক রয়েছে।